উঠল we want justice slogan.
A B P Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F chain of the year for East.
শিরোনাম।
ইতিহাস ভুলেছে বাংলাদেশ, লজ্জার ছবি কুমিল্লায়। অশীতিপর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা, স্তম্ভিত শুভবুদ্ধি সম্পন্নরা। অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে জানিয়ে দায় ঝাড়ল কুমিল্লা পুলিশ। প্রতিবাদে গর্জে উঠলেন এপার বাংলার বিদ্যুৎজনেরা।
বাংলাদেশের কিছু মানুষ মানুষ আছেন বলে মনে হয় না।
মুর্শিদাবাদের পর ক্যানিং, গ্রেফতার কাশ্মীরি জঙ্গি। ধৃত শ্রীনগরের বাসিন্দা তেহরিকুল মুজাহিদিনের সদস্য। পারদর্শী আইইডি তৈরিতে প্রশিক্ষণ নিয়েছিল আল কায়দার কাছ থেকেও। বঙ্গে পরপর জঙ্গিদের গ্রেফতারি নিয়ে তুঙ্গে অনুপ্রবেশ তরজা।
বিএসএফ কে আরো বেশি জোরদার করুন।
ওরা আগে জমি দিক, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে।
ভারতের ভোটার লিস্টেও বাংলাদেশি জঙ্গি, দুই কেন্দ্রের নাম কি করে? হিমশৈলের চূড়া, অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোটার, অভিযোগ মালব্যর। বিএসএফ কি করছে, পাল্টা কুণাল। নদিনে পা এখনো অধরা তোলাবাজিতে অভিযুক্ত বিধাননগরের তৃণমূল কাউন্সিলর। আক্রান্ত প্রমোটারকে নিশানা সব্যসাচীর।
নিশ্চয়ই উনি কম্প্রোমাইজ করেছেন এবং ওনার দোষ তো, এটা কেন দিয়েছেন?
শিরোনাম।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। সামারের বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata.
Duff and ডাটের grammar question bunch, Nectar O right track. Duff and Dutt.
Supreme total piping solutions, সারা জীবন ভরের সঙ্গী। অলিভেলেন আয়ুর্বেদিক বডি অয়েল আপনার ত্বককে রাখে উজ্জ্বল, মসৃণ, আরও কোমল।
স্বপ্ন পূরণের সাথে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
একাত্তরে মুক্তিযোদ্ধাকে। বাংলাদেশের সংবাদপত্র দৈনিক ইত্তেফাক সূত্রে খবর, বাংলাদেশের টেলিভিশন চ্যানেল দেশ টিভির ক্যামেরায় ধরা পড়েছে এই লজ্জাজনক ছবি, যেখানে দেখা যাচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার লুদিয়ারা গ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত অশীতিপর এই মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতোর মালা পরিয়ে ঘোরাচ্ছেন কয়েকজন জামাত সমর্থক। এমনকি তিনি কুমিল্লায় থাকতে পারবেন না বলেও ওই মুক্তিযোদ্ধাকে হুমকি দেওয়া হচ্ছে। হেনস্থাকারীরা বলতে থাকছেন বলতে থাকেন যে এক গ্রাম লোকের সামনে তিনি মাফ চাইতে পারবেন কিনা, এমনকি তিনি এলাকায় ঢুকবেন না এই প্রতিশ্রুতি দিয়ে ওই মুক্তিযোদ্ধা অবশেষে ছাড়া পান। গতকাল নিজের এলাকায় কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে এভাবেই হেনস্থার শিকার হতে হয়েছে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে। চৌদ্দগ্রাম থানার ওসি এটিএম আখতারুজ্জামান এই খবর জানিয়েছেন। ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে। অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে বলে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে।
এখন আপনি না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি।
ঠিকই আছে।
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এভাবে হেনস্থার শিকার হতে হলো একজন মুক্তিযোদ্ধাকে, তাকে গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হলো। আমরা কথা বলেছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে, শোনাবো কি বলেছেন তিনি।
বাংলাদেশের কিছু মানুষ আর মানুষ আছেন বলে মনে হয় না। এটা তো সোজা কথা, খুব অমানবিক একটা ঘটনা। এটা মানুষ এসব করতে পারে এবং মানুষ হিসেবে আমরা সেটা দেখে সহ্য করতে পারি, এটা ভাবা যায় না। আর মুক্তিযোদ্ধাদের, যে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা এবং সম্মান প্রাপ্য, বাংলাদেশকে অন্ধকার থেকে তুলে এনেছে, এখন কি করা যাবে? এখন ওই উলট পুরাণ যাকে বলেছেন রাজশেখর পরশুরাম, এই উলট পুরাণ একটা শুরু হয়েছে। এখন সব চলছে অন্ধকারের দিকে, পেছনের দিকে, শতাব্দী শতাব্দী পার হয়ে একটা অন্ধতার দিকে চলেছে। এখন এখন আমাদের এইসব দেখে সহ্য করতে হয়। এটা এটা লজ্জার কথা, মানবতার পক্ষে একটা লজ্জার কথা। একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে এইভাবে তারা মানে অত্যাচার করছে তার উপর, এটা অমানবিক নিষ্ঠুরতার চরম বলে আমার মনে হয়।
বাংলাদেশের মুক্তিযোদ্ধা যিনি নিজের জীবন ব্যয় করেছেন দেশের স্বাধীনতার জন্য, তার এই বয়সে এসে এভাবে অসম্মান প্রদর্শন, এভাবে হেনস্থা করা হলো তাকে।
ঠিকই আছে।
সাহিত্যিক তিলোত্তমা মজুমদার কি বলেছেন শোনাবো।
ধিক্কার জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না আমি এই ঘটনায়। অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং মানে এটা হচ্ছে একটা সমস্ত মানে জাতির অপমান, মানে বাংলাদেশের জাতির অপমান, জাতীয় অপমান বললে হয়তো সেটা সঠিক বলা হবে। এবং একজন মুক্তিযোদ্ধা এবং ওই রকম একজন বয়স্ক মানুষ, তাকে এতখানি হেনস্থা এবং অপমান করার, যখন কোনো দুঃসময় যখন ঘনিয়ে আসে কোনো জাতির, তখন এই ধরনের আচরণ প্রকাশ পায়। এবং আমি সত্যি বাংলাদেশের এই অসহিষ্ণু এবং অত্যন্ত নীতিভ্রষ্ট এই আচার আচরণে অত্যন্ত আমি চিন্তিত, ব্যথিত যে কি হতে চলেছে এই দেশটার। আমরা আমাদের একেবারে আত্মীয় দেশ হিসেবে আমরা বলতে পারি যে এই দেশের এই এই রকমের চরম অবনতির পরিণতি কোথায় যেতে চলেছে। বাংলাদেশ কি আবার তার নিজস্ব স্বাধীনতা হারাতে বসেছে? এমনই তো এদের মানে চরম অনৈতিক অবস্থা।
প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সমীর বাবু, এ কোন বাংলাদেশ? একে তো বাংলাদেশ এর আগে ভারতের মুক্তিযুদ্ধে কি অবদান তা সম্পূর্ণ অস্বীকার করেছে, আর এবার নিজের দেশের একজন মুক্তিযোদ্ধা যার বীরের সম্মান প্রাপ্য ছিল তাকে এভাবে হেনস্থা, এ তো বিদ্বেষে পরিপূর্ণ বাংলাদেশ।
এটাই বোধহয় স্বাভাবিক, কারণ যেদিন থেকে মোহাম্মদ ইউনূস এসছেন তিনি যা ইনস্টিটিউশনালি এই পদ্ধতিটাকে তিনি আস্তে আস্তে মান্যতা দিচ্ছেন। যে ভারতবর্ষ হাজার হাজার সৈনিক সীমাপ্রহরী তাদের রক্তে এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করে পাকিস্তানের হাত থেকে এই বাংলাদেশকে উদ্ধার করে একটা নতুন রাষ্ট্রে পরিণত করেছিল, আজকে সেই মুক্তিযোদ্ধাকে তারা যেভাবে গলায় মালা পরিয়ে, জুতোর মালা জুতোর মালা পরিয়ে যে বাড়ি এই গ্রাম ঘোরাচ্ছেন, এটাই বোধহয় এটাই বোধহয় প্রাপ্য ছিল। কেননা আমরা যেভাবে একটা পুরো দেশকে তারা যেভাবে চেষ্টা করছে ঘাত প্রতিঘাত, তাকে যতটা পারা যায় তাকে আঘাত করার জন্যে ভারতবর্ষকে, আর যে দেশটাকে আমরা বোধহয় পাঁচ মাস আগেও কি ছ মাস আগে বলতাম বন্ধু রাষ্ট্র, তারা যে কত বদমাইশ শয়তান হতে পারে তার এই নমুনা। আমার লজ্জা করছে যে আমরা এই দেশের জন্যে এত রক্ত দিয়েছি, তাদের স্বাধীনতা করেছি, আজকে তাদেরই দেখা যাবে যে তাদেরই হয়তো কোনো আত্মীয় স্বজন যারা এই উগ্রবাদের মৌলবাদের যারা ইয়ে করছেন তাদেরই কেউ না কেউ হবেন, অথচ তাদের মধ্যে একজনও কেউ এগিয়ে আসেনি যে এটাকে এটাকে যথাযথ এর জন্য যে এই এইভাবে অপমান করা। আমি তো বলবো যে বাংলাদেশ আর্মি তারা কি করছে, তারা তো তাদেরই তো পূর্বপুরুষরা নিশ্চয়ই তারা মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিলেন। এই প্রত্যেকটা গ্রামে, কুমিল্লা তো একটি বেশ বর্ধিষ্ণু জায়গা যেখানে শিক্ষা দীক্ষা ছিল এককালে, আজকে সেই জায়গায় একজন অন্ততপক্ষে সত্তর ঊর্ধ্ব, পঁচাত্তর ঊর্ধ্ব কিংবা আশি ঊর্ধ্ব একজন মানুষকে যে তার সারা জীবন হয়তো মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি বেঁচে ফিরবেন কিনা সেটা কোনো জানা ছিল না, অথচ তাকেই করছে। আজকে কি হবে এই দেশটার? এই দেশটা কিন্তু নিজেরাই নিজেরা ভাঙবে, শেষ করবে, এবং সেটাই বোধহয় এই এদের প্রাপ্য। আমার মনে হয় না।
একেবারে সমীর দা, এটাই সব থেকে দুঃখের যে এই এটা কিন্তু এই বয়সে তার প্রাপ্য ছিল না। শুধুমাত্র তাই নয়, তিনি কুমিল্লায় থাকতে পারবেন না বলেও তাকে হুমকি দেওয়া হয়েছে। আর বাংলাদেশের যখন এই পরিস্থিতি, আমাদেরও কিন্তু উদ্বেগটা বাড়ছে, কারণ কাশ্মীরের জঙ্গি যেভাবে ক্যানিং এ গ্রেপ্তার হয়েছে। আর বেঙ্গল এসটিএফ সূত্রে খবর, ধৃতের কাছ থেকে মিলেছে শ্রীনগরের ঠিকানায় আধার কার্ড, মিলেছে পঞ্চাশ হাজার টাকা এবং হাতে লেখা বেশ কিছু নোট। সেগুলি ডিকোড করে তথ্য উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন গোয়েন্দারা। সূত্রের খবর, ক্যানিং থেকে বাংলাদেশ হয়ে পাকিস্তানে যাওয়ার ছক কষেছিল শ্রীনগরের বাসিন্দা জাভেদ আহমেদ মুন্সি।
আটান্ন বছরের এই জঙ্গি তেহরিকুল মুজাহিদিনের সেকেন্ড ইন কমান্ড। কাশ্মীরের সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত থাকার পাশাপাশি একাই বিচ্ছিন্নতাবাদী সংগঠন গড়ে তোলার কাজ চালাচ্ছিল জাভেদ। আর হাতে লেখা নোটে কি ছিল? নাশকতামূলক কাজের নির্দেশ, নাকি কিভাবে গোটা পরিকল্পনা সাজানো হবে তার ছক? আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, একে তো যে হাতে লেখা নোট উদ্ধার হয়েছে সেই নোট ডিকোড করার কাজ চালাচ্ছে পুলিশ, এবং একই সঙ্গে জলপথ ব্যবহার করে একেবারে ক্যানিংটাকে বেছে নেওয়া হয়েছিল এই কারণে যাতে জলপথে সে অন্য দেশে, বাংলাদেশে পালিয়ে যেতে পারে। কিভাবে এই ছক কষা হয়েছিল?
দেখো, একেবারে দেখো যে বাংলা কাশ্মীর জঙ্গি গ্রেপ্তার হয়েছে তার কাছ থেকে কিন্তু বেশ বেশ কিছু জিনিসপত্র গোয়েন্দারা পেয়েছেন, যেমন হাতে লেখা একটা নোট পেয়েছে এবং সেখানে সেটাকে ডিকোড করার চেষ্টা করা হচ্ছে যে কি লেখা রয়েছে, এবং সেখানে কিছু আইডি, তেমন আইডিও কিন্তু পাওয়া গেছে। এবং এখানে যেমনটা জানা যাচ্ছে যে লস্কর-ই তৈবার নির্দেশ মতো সে কিন্তু প্রথমে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ ও বাংলাদেশ থেকে পাকিস্তান যাওয়ার পরিকল্পনা করেছিল এবং এবং সে এই একটা বিষয় যেমন ভাবাচ্ছে গোয়েন্দাদেরকে যে পশ্চিমবঙ্গ কেন বেছে নেওয়া হলো এবং পশ্চিমবঙ্গের ক্যানিং এবং ক্যানিং থেকে বাংলাদেশ এই এবং ইন্ডো বাংলাদেশ বর্ডার এলাকার মধ্যে পড়ে একটা, এবং কিভাবে যাতায়াত করা যায়। আমি আমার সঙ্গে স্থানীয়রাও কয়েকজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। তবে দুটি রাস্তা রয়েছে, এক হচ্ছে ক্যানিং, যেখানে সুন্দরবনের এক প্রান্ত ঝড়খালি এবং তার উল্টো দিকে জঙ্গল থেকে বাংলাদেশের দিকে যাওয়া যায়, অন্যদিকে এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে ধামাখালি, এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে হচ্ছে ক্যানিং। ক্যানিং থেকে যদি বাই রোডে ধামাখালিতে আসা যায় এবং সেই ধামাখালিতে আসার পরবর্তীতে দুটি রাস্তা রয়েছে। আমার সহকর্মী সন্দীপ সাধুকাকে দেখাতে বলবো, একটা রাস্তা হচ্ছে এই প্রান্ত, অপর প্রান্ত, এবং অপর রাস্তা হচ্ছে আমার ঠিক উল্টো দিকের আরও একটি রাস্তা যেটা রায়মঙ্গল নদীতে গিয়ে মিশছে, এবং যে জায়গায় রায়মঙ্গল নদীতে গিয়ে মিশছে সেখান থেকে কিন্তু রায়মঙ্গল নদী কালীতলা হয়ে হেমনগরের দিকে যাওয়া যাচ্ছে। অর্থাৎ দর্শকদেরকে বোঝার স্বার্থে আমি বোঝাচ্ছি হেমনগরের দিকে যাচ্ছে এবং হেমনগরের কাছে গেলে উল্টো দিকে কিছু রাস্তা গেলেই বাংলাদেশ। এবং এখানে বিএসএফ এর নজরদারি থাকে, অনেকেই বলছেন বেশি, কিন্তু চোরা রাস্তা যেটা রয়েছে, স্থানীয়দের সঙ্গে কথা বলবো যে হেমনগরের দিকে তো বিএসএফ এর নজরদারি অনেকটাই থাকে, কিন্তু চোরা পথ অনেকেই যেটা ব্যবহার করে, আপনারা সারাক্ষণ জলে জলে থাকে, সেটাই খুলনার রাস্তা।
হ্যাঁ, খুলনা, খুলনাতে ভান্ডারখালি, ভান্ডারখালিতে লেবুখালি, দুলদুলি,
খুলনার যে রাস্তাটা বলছেন কোন দিকটা?
এই তো উত্তর দিকে।
উত্তর দিকে। এখান থেকে ধরুন আমি নদী পেরিয়ে খুলনা ও উল্টো দিকে গেলাম, যাওয়ার পরে কি করতে হবে আমাকে বাংলাদেশ যাওয়ার জন্য?
ওই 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 বাংলাদেশ যাওয়া যায়, ওই যায় খেয়া পার হতে হয়, খেয়া খেয়া পার হয়ে হয় লেবুখালির পার যাবে না দুলদুলির পার যাবে, যে ওখান থেকে ওই ওখান থেকে ওই দ্বীপের উপর দিয়ে ওই বাংলাদেশ যাওয়া যাবে।
একদম কাছে। সেখানে নজরদারি কোন জায়গায় বেশি থাকে? এখানে এদিকে নজরদারি কেমন দেখেন আপনারা?
ও ওধারে তো ওইসব মানে ওই সীমান্তে ওসব জায়গায় আছে কোথায় কোথায়, ও তো তা আমরা যাই না ওদিকে ভয়তে। তা ভান্ডারখালি কিছু আছে।
এখানে চোরা রাস্তা বলতে গেলে কোনটা?
এই তো আপনার ভান্ডারখালি, লেবুখালি,
অর্থাৎ খুলনার এই রাস্তাটা। অর্থাৎ আমি দর্শকদেরকে একবার বোঝাবো, এই যে রাস্তা ধামাখালি উল্টো দিকে যদি চলে যাই, সেখান থেকে যাওয়ার পরে সেখান থেকে টোটো ধরে বা গাড়ি ধরে খুলনার দিকে চলে যেতে হবে সন্দেশখালি হয়ে, এবং সেই খুলনার দিকে চলে গিয়ে খুলনা থেকে পেরিয়ে ভান্ডারখালি, এবং ভান্ডারখালি থেকে সেখান থেকে কিন্তু একেবারে নদীটা তিনমুখী একটা নদী হচ্ছে, একটা জায়গাকে বলে দুলদুলি এবং অপর জায়গাটা হচ্ছে লেবুখালি, এবং দুলদুলি বা লেবুখালি সেই দুটো জায়গার মধ্যে কোনো একটা জায়গায় গেলে তার উল্টো দিকেই হচ্ছে একবারে বাংলাদেশ। এবং এই রাস্তাটা একটা নোন রাস্তা বলেই পরিচিত। এবং এক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে যে এই জঙ্গি সে কিন্তু এর আগে একাধিকবার এ রাজ্যে এসেছিল এবং সেখান থেকে দেখার বিষয় যে বাংলাদেশ বা অন্যান্য জায়গা বেছে নেওয়ার জন্য এই রাস্তা ব্যবহার করেছিল কিনা। অর্থাৎ নদীপথে বাংলাদেশ এই দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এলাকা সেই জায়গা বেছে নেওয়ার কারণ হচ্ছে একটাই, এখানে কিন্তু অতি সহজে বাংলাদেশ চলে যাওয়া যায়, তেমনটাই গোয়েন্দারা মনে করছেন। অর্থাৎ এখন যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে যে সেফ করিডোর বা সেফ প্যাসেজ হিসেবে পশ্চিমবঙ্গ বারবার উঠে আসছে। সেটা বিভিন্ন যখন জঙ্গিরা ধরা পড়ছে সেখানে দেখা যাচ্ছে কেউ এসে আশ্রয় নিচ্ছে, কেউ এসে যে অন্য রাস্তায় যাওয়ার জন্য এই রাস্তা ব্যবহার করছে। সুতরাং এই হচ্ছে রাস্তা, দুটি রুট, ক্যানিং থেকে একটা বললাম যেটা ক্যানিং থেকে সুন্দরবনের দিক থেকে সেটা অতি সহজে বাংলাদেশের দিকে যাওয়া যায়, অপর যে রুটটার কথা বললাম যে এখান থেকে সন্দেশখালী হয়ে বাংলাদেশ যাওয়ার যে রাস্তা, এক্ষেত্রে এই দুটি রুটই কিন্তু গোয়েন্দারা মনে করছে এই কাশ্মীরি জঙ্গি সে ব্যবহার করার চিন্তা ভাবনার মধ্যে রেখেছিল। এখান থেকে লস্করি তাইবার নির্দেশ মতো বাংলাদেশ এবং তারপরে পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা কিন্তু সে ইতিমধ্যেই করে রেখেছিল।
একেবারে অনেক ধন্যবাদ পার্থপ্রতিম।
আত্মগোপনের লক্ষ্য ছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য তার ছিল?
জঙ্গিদের সরকার।
আপনি আচারী ধর্ম পরের শিখাও।
পশ্চিমবঙ্গে টাকা ফেললে পরে সব পাবে।
বিএসএফ কেন ফেল করছে?
সিবিআই যেভাবে ঢিলাঢালাভাবে তদন্ত করছে সেটা তো হতাশ।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন বিপি পোদ্দার হসপিটাল মানে চার ইঞ্চ কেটে heart bypass. Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। সেন্সোডাইন প্রতিদিন শিরশিরানি থেকে রক্ষা করে। Bisk Farm festive fiesta cake, খুশির ডেলিভারি। পার্টনার বাই সুরক্ষা ডায়াগনস্টিক্স, তিরিশ বছর ধরে বাঙালির ভরসা। আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। শালিমার শেফ গুঁড়ো মশলা, আসল মশলা আসল টেস্ট। বিডির গ্লিসারিন, রেশম, কোমল উজ্জ্বল ত্বক। G D Goenka Public School, Kolkata, Bangur Avenue, a flagship institution and the pride of Kolkata. Duff and ডাটের nectar grammar ও প্রভাতী গণিত, প্রথম থেকে দশম শ্রেণী। শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন। মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি, স্বাদ ও স্বাস্থ্যে অতুলনীয়।
নিকির বার্থডে প্রিপারেশন হয়ে গেছে?
প্রিপারেশন তো হয়ে গেছে, জানি না নিকির বন্ধুরা কিভাবে আসবে।
গাড়ি সার্ভিস করিয়ে আসেনি এখনো?
টাইম তো হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টিতে।
এসে যাবে।
ইয়েস স্যার, আমি বাস ড্রপ করতেই যাচ্ছি স্যার।
আর একটা ফেভার চাই।
আপনি অর্ডার করুন স্যার।
আনন্দ যেখানেই থাক, এরা খুঁজে আনে, সবার মনে খোঁজ রাখে মন।
হাই ম্যাম, আপনার car ready. Just one minute.
Thank you.
Ma'am, যার জন্য আমাদের সবার ফ্যামিলি সেফ থাকে, তার ফ্যামিলির জন্য এটুকু তো করাই উচিত।
আনন্দ যেখানেই থাক, এরা খুঁজে আনে, সবার মনের খোঁজ রাখে।
হান্ডে সার্ভিস, এমন কেয়ার নোওয়্যার।
দেখো ত্বক হলো আরো ব্রাইট,
সুগন্ধে মৃদু মন্দে
তুমি আমার স্যান্ডেলাইট।
স্যান্ডেলাইট আয়ুর্বেদিক বডি অয়েল।
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি।
কিছু নোনতা মিঠে গল্প বলে টেস্ট অ্যান্ড বাইট, কিছু নোনতা মিঠে গল্প বলে test and bite.
Duff and Dutt শিক্ষার ভিত, নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত। Duff and Dutt.
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার সব
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
কলকাতার খাবার দুর্গাপুরে এলো আবার। এবিপি আনন্দ দক্ষিণের Khyber Pass, presented by Fortune refined soybean oil, Lal Baba rice, co powered by Priyo Gopal Bishoyi, Netaji Subhash Chandra Bose cancer hospital, Rungta steel T M T bar, সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর, কবিগুরু সিটি সেন্টার দুর্গাপুর। নিবেদনে Fortune refined soybean oil, India's number one cooking oil, Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে। পাওয়ার্ড বাই বেনারসির অপরূপ সাজে সাজাতে প্রিয় গোপাল বিষয়ী।
ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata.
Rungta steel T M T bar একদম সলিড। পার্টনার বাই প্রান্তিকের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা ও ইংরাজি সহায়িকা, সুস্থতার অঙ্গীকার প্রকৃতি স্পর্শে, মানুষের সেবায় হার্বস অ্যান্ড প্রতিদিন জিতুন এক লাখ টাকা, লাখ টাকা লক্ষ্মী লাভ, সান বাংলায় প্রতিদিন সন্ধ্যে ছটায়। কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা, অঞ্জলি জুয়েলার্স সবার জন্য, hygiene partner J T floor cleaner, বাড়ি রাখে ঝকঝকে ও সুগন্ধিত।
মুর্শিদাবাদের পর ক্যানিং, গ্রেফতার কাশ্মীরি জঙ্গি। ধৃত শ্রীনগরের বাসিন্দা তেহরিকুল মুজাহিদিনের সদস্য, পারদর্শী আইইডি তৈরিতে প্রশিক্ষণ নিয়েছিল আল কায়দার কাছ থেকেও। সীমান্ত লাগোয়া ক্যানিংয়ে জামাইবাবুর বাড়িতে আশ্রয়, জলপথে বাংলাদেশে যাওয়ার ছক ছিল ধৃত জাভেদের, সন্দেহ তদন্তকারীদের। আগে এসেছিল কলকাতায়, ঘুরে গিয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালেও। বঙ্গে পরপর জঙ্গিদের গ্রেফতারি নিয়ে তুঙ্গে অনুপ্রবেশ তরজা।
বিএসএফ কে আরো বেশি জোরদার করুন।
ওরা আগে জমি দিক, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে।
ভারতের ভোটার লিস্টেও বাংলাদেশি জঙ্গি, দুই কেন্দ্রের নাম কি করে? হিমশৈলের চূড়া, অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোটার, অভিযোগ মালব্যর। বিএসএফ কি করছে, পাল্টা কুণাল। নদিনে পা এখনও অধরা তোলাবাজিতে অভিযুক্ত বিধাননগরের তৃণমূল কাউন্সিলর, আক্রান্ত প্রমোটারকে নিশানা সব্যসাচীর।
নিশ্চয়ই উনি কম্প্রোমাইজ করেছেন এবং ওনার দোষ তো এটা, কেন দিয়েছেন?
RG Kar কাণ্ডে চার মাস পার, এখনও মেলেনি বিচার। ধর্মতলার চিকিৎসকদের অবস্থানের মধ্যেই আজ শ্যামবাজারে গণকনভেনশনের ডাক চিকিৎসক ও নাগরিক সমাজের। কেরল থেকে অসম পুলিশের হাতে ধৃত বাংলাদেশি জঙ্গি, মিলল চাঞ্চল্যকর তথ্য। ধৃতের কাছে এই বছরই তৈরি হওয়া পশ্চিমবঙ্গের ঠিকানার পাসপোর্ট। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।
প্রতিদিনই অবস্থান বদলাচ্ছে বাঘিনী যমুনা। গতকাল ঘাটশিলার দিকে অগ্রসর হয়েও আবার একই এলাকায় ফিরে এসেছে সে। কথা বলবো আমাদের প্রতিনিধি অমিতাভ রথের সঙ্গে। অমিতাভ, বন দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে, এখন বাঘিনীর অবস্থান কি?
দেখো কুসুমিতা, চার দিন ধরে বন দপ্তর ক্রমাগত চেষ্টা করে চলেছে বাঘিনী যমুনাকে বাগে আনার, কিন্তু এখনো পর্যন্ত।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla fertility and I V F, I V F chain of the year for East.
যে ছবি দেখেছি আপনাদের সামনে, আম্বেদকর ইস্যুতে এবার পথে নেমেছে তৃণমূল কংগ্রেস, নেতৃত্বে রয়েছেন কুণাল ঘোষ। এর আগে সংসদ বারবার করে উত্তপ্ত হয়েছে আম্বেদকর ইস্যুতে। আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, মিছিল থেকে কি দাবি তোলা হচ্ছে?
দেখো, এই আম্বেদকর ইস্যুতে তৃণমূল কিন্তু রাস্তায় নেমেছে এবং রাজা দীনেন্দ্র স্ট্রিট ধরে এই মিছিল যাচ্ছে। লেখা রয়েছে বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, অমিত শাহ ইস্তফা দিন নইলে ক্ষমা চান, সেটা লেখা রয়েছে। এখানে যে পোস্টার রয়েছে তাতে লেখা রয়েছে বিজেপির সংস্কৃতি অমিত শাহের সংস্কার, সংবিধানের মন্দিরে অপমানিত আম্বেদকর, সেটা লেখা রয়েছে। এবং আজকে যেরকমটা জানা যাচ্ছে যে আজকে কুণাল ঘোষ তো রয়েছেনই, সেই সঙ্গে হচ্ছে ফিরহাদ হাকিম থেকে শুরু করে শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য সবাই নামছেন। এই মুহূর্তে আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে কুণাল ঘোষ তিনি নেমেছেন। কুণালদা, কি বলবেন, আজকে তো সব জায়গাতেই আপনাদের মিছিল হচ্ছে, কি বক্তব্য?
না, এটা হচ্ছে যে বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে অমিত শাহ অপমান করেছেন তার প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে তৃণমূল কংগ্রেস পথে নামছে বাংলা জুড়ে। মূলত দুপুর দুটো থেকে তিনটে ক্যাম্পেনটা হবে। আমরা আঠাশ নম্বর ওয়ার্ডে সকালে আমাদের মিছিলটা চলছে, আবার দুটো থেকে তিনটে পার্ট ওয়াইজ ক্যাম্পেন হবে। আমাদের বক্তব্য, অমিত শাহ এই যে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছেন, এটা থেকে ওদের মুখোশটা খুলে যাচ্ছে। ওরা দেশকে, দেশের সংবিধানকে অপমান করে, সংবিধান প্রণেতাদের অপমান করে। একদিকে যেমন সংবিধানের স্পিরিটটাকে ওরা অপমান করছে, পাশাপাশি আর্থিক নীতিগুলোর দিক থেকে দেখতে হবে যে এই যে স্বাস্থ্য বিমা, জীবন বিমা, জিএসটি চাপিয়ে দেয়া, মূল্য বৃদ্ধি, সাধারণ মানুষের জীবন আর্থিক চাপে তছনছ করে দিচ্ছে বিজেপি। আবার যখন সংবিধানের প্রশ্ন আসছে, সর্বধর্ম সম্প্রীতি ঐক্য, তখন বাবা সাহেব আম্বেদকরকে অপমান, দলিতদের অপমান, দেশের সংবিধানকে অপমান। শুধু তো বাবা সাহেব আম্বেদকর নন, তার সঙ্গে যারা ছিলেন এরা তো প্রত্যেককে অপমান করছে। অমিত শাহ নয় তিনি ইস্তফা দিন, আর না হলে তিনি ক্ষমা চান, কিছু তো তাদের করতে হবে। তার প্রতিবাদে সারা বাংলায় Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস আজকে পথে নামছে। আমরা এখন মিছিল করছি দুপুর দুটো থেকে তিনটে, এই আঠাশ নম্বর ওয়ার্ডে পার্ট ওয়াইজ আবার প্রচার হবে।
অবশ্যই দেখতেই পাচ্ছ, তার সঙ্গে রয়েছেন স্থানীয় কাউন্সিলর, তিনি রয়েছেন এবং এই মিছিল যাবে রাজাবাজার অবধি।
হুম,
মানিকতলা দীনেন্দ্র স্ট্রিট ক্রসিং থেকে এই মিছিল শুরু হয়েছে এবং মিছিল গিয়ে শেষ হবে একদম রাজাবাজারের মোড়েতে গিয়ে এই মিছিল শেষ হবে। এবং তাদের বক্তব্য অমিত শাহ হয় ক্ষমা চান, নয় অমিত শাহ ইস্তফা দিন, এবং সেই দাবি নিয়েই কিন্তু মিছিল যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ অর্ণব। বাইক আটকে মদ খাওয়ার টাকা দাবি না দেওয়ায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ। অভিযোগ নদিয়ার ভীমপুরে স্থানীয় বিজেপি কর্মীদের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ?
হ্যাঁ দেখো অনুসূয়া, যেটা প্রথমেই বলি, নদিয়ার ভীমপুর থানার আসাননগরে গতকাল রাত্রিবেলায় এক তৃণমূল কর্মী তিনি মোটর বাইকে করে বাজার থেকে ফিরছিলেন এবং সেই সময় তিনি বিজেপি এক কর্মীর কাছে আক্রান্ত হন, এমনটাই কিন্তু অভিযোগ। এবং তার যেটা অভিযোগ, তিনি যখন মোটর বাইক করে ফিরছিলেন সেই সময় বিজেপির একজন কর্মী তার কাছে মদ খাওয়ার জন্য টাকা চায় এবং দিতে অস্বীকার করলে তাদের মধ্যে প্রথম অবস্থায় বচসা হয় এবং তাকে এরপর তাকে মারধর করা হয়। এটা কিন্তু সিসিটিভির ক্যামেরা কিন্তু ফুটে ফুটে দিয়ে উঠে এসেছে। এবং এই ঘটনায় জানাজানি হতেই তৃণমূলের বেশ কয়েকজন গিয়ে কিন্তু যে বিজেপি কর্মী তাকে মারধর করেছে তার বাবাকে বাজারে একা পেয়ে তাকেও কিন্তু মারধর করা হয়। এবং এই ঘটনার পরেই বিজেপি কর্মীর বাবা এবং ওই তৃণমূল কর্মী তারা কিন্তু গুরুতর আহত হন এবং তাদেরকে বর্তমানে আসাননগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে চিকিৎসাধীন।
হুম হ্যাঁ
গোটা বিষয় নিয়ে ভীমপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং উভয় পক্ষের তরফ থেকেই অভিযোগ দায়ের হয়েছে।
হুম ধন্যবাদ সজিত।
অনুসূয়া।
আমার ত্বক যেন কবিতা, কারণ ওর চিরসাথী ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
Hind Thermals for All, बड़े आराम से।
ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি।
বিশ্বাস আছে ডাবল, বিশ্বাস আছে, সব খুশি হয় ডাবল, আর ভালোবাসাও ডাবল। বিশ্বাস আছে ডাবল বিশ্বাস।
আপনজনের সাথে প্রতিটি মুহূর্ত হয়।